দারুণ সুন্দর একটা মুহূর্ত আপনাদের দেখায়। দেখুন তিস্তা নদীর পাশেই যে রাস্তা আছে, সেই রাস্তার উপরে যে ব্যারিকেড আছে, সেই ব্যারিকেডে প্রচুর বানর দেখতে পেলাম। এরা বোলবমে যাচ্ছে। তো দেখুন বানরগুলো কি দারুণ সুন্দরভাবে বসে আছে এবং ওদেরকে কিছুক্ষণ আগে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুটগুলো খেয়েছে, খেয়ে এখন বেশ বসে আছে, মজা করছে। এরা কিন্তু যেমন ভালো তেমন খারাপ। এ দেখুন এরা আবার চলে আসছে, এক করে চলে আসে। আরে বাবা। তো হ্যালো বন্ধুরা, তো আজকে এসেছি দারুণ সুন্দর একটা জায়গায়। জায়গাটা হচ্ছে তিস্তা নদীর পাশে। তিস্তা নদীর পাশে যে করোনেশন ব্রিজ আছে, তো আমরা গেছিলাম সেবক কালী মন্দিরে। কালী মন্দির থেকে পুজো দিয়ে পুজো দিয়ে এখন আমরা এখানে এসেছি। এখান থেকে এখন আবার যাব বাড়ির দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই পেছনে রয়েছে coronation bridge, Teesta coronation bridge. আর এই যে যে রাস্তাটা, এটা হচ্ছে N H thirty one C. তো দেখুন, আর ওই মন্দির যে আছে, মন্দিরের পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, ওটা হচ্ছে গ্যাংটক, কালিম্পং সহ দার্জিলিংয়েও যাওয়া যায়। তো এই যে যে পেছনের দিকটা, এই দিকটা হচ্ছে শিলিগুড়ির থেকে আসতে হয়। তো আপনারা দেখুন প্রচুর বানর যে আছে, সেই বানরগুলো কিন্তু দেখা যাচ্ছে। ওই দেখুন বানরগুলো তাদের উকুন কাটছে এবং ওরা কিন্তু খুবই ভালো হয়, আবার খুব ডেঞ্জারাসও হয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা করোনেশন ব্রিজের একদম ওপরে আছি এবং পাহাড়ের ওপরেই রয়েছে সেবক কালী মন্দির। এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা সেবক কালী মন্দির। তো সেবক কালী মন্দিরে যদি আপনার যেতে হয় তাহলে এবারে অবশ্যই আপনি এখান থেকে পায়ে হেঁটেও যেতে পারবেন, একদম পাঁচ মিনিট লাগবে। তো এটা হচ্ছে তিস্তা করোনেশন ব্রিজ এবং এই যে যে নদীটা, এটা হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীর যে আজকে অবস্থান, সেই অবস্থানটা দেখুন, জল অনেকটা কমে গেছে, কিন্তু বর্ষাকালে এই নদী কিন্তু প্রচুর জল থাকে। আর পাহাড়ের যে অবস্থা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এই তিস্তার ব্রিজে আপনারা যদি আসেন তাহলে পরে আপনারা এত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে কালিম্পং জেলা। কালিম্পং জেলার সেবক নামক যে জায়গা আছে, সেই সেবক নামক জায়গায় কিন্তু এটা কিন্তু অবস্থিত। তো যাই হোক, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে যে নদীটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিস্তা নদী। দারুণ সুন্দর একটা মুহূর্ত আপনাদের দেখায়। দেখুন তিস্তা নদীর পাশেই যে রাস্তা আছে, সেই রাস্তার উপরে যে ব্যারিকেড আছে, সেই ব্যারিকেডে প্রচুর বানর দেখতে পেলাম। এরা বোলবমে যাচ্ছে। তো দেখুন বানরগুলো কি দারুণ সুন্দরভাবে বসে আছে এবং ওদেরকে কিছুক্ষণ আগে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুটগুলো খেয়েছে, খেয়ে এখন বেশ বসে আছে, মজা করছে।
এরা কিন্তু যেমন ভালো তেমন খারাপ। এ দেখুন এরা আবার চলে আসছে, ট্যাক করে চলে আসে। আরে বাবা, বহুত ডেঞ্জার কিন্তু এরা। আমি আমি সরে যাই, প্রচুর ডেঞ্জার হয় এরা। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ের ভিউ এবং তিস্তা করোনেশন যে ব্রিজটা, সেই তিস্তা করোনেশন ব্রিজ এবং তিস্তা নদীর যে বর্তমান অবস্থা, সেই বর্তমান অবস্থাটা কিন্তু এই যে যে দেখাই যাচ্ছে এটা। তো যখন প্রচুর বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতে কিন্তু এই তিস্তা নদী জল এই রাস্তার উপরেও, রাস্তার প্রায় কাছাকাছি চলে আসে। তো এইখানে এতটা আসে না, কিন্তু এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা ওই সামনের দিকের যে রোডটা, ওই রোডটা কিন্তু বেরিয়ে গেছে। ওই যে গাড়িটা যাচ্ছে, এই গাড়িটা যে দিকে যাচ্ছে এটা হচ্ছে বাগড়াকোট, ওদলাবাড়ি, মালবাজার হয়ে আলিপুরদুয়ারের দিকে যাচ্ছে। এই যে যে দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে শিলিগুড়ি যাচ্ছে। আর ওই যে যে মন্দির মতো একটা আছে, ওই মন্দিরের পাশ দিয়ে পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওটা হচ্ছে গ্যাংটক হয়ে দার্জিলিংয়েও যাওয়া যাচ্ছে, বা আপনি যেখানে যেতে পারবেন। এ দেখুন এরা এরা কিন্তু খুবই ডেঞ্জার হয়। দেখুন জলও খাচ্ছে, দেখুন জলও খাচ্ছে। তিস্তা নদীর পাশেই যে ব্যারিকেডটা আছে, সেই ব্যারিকেডে বসে বসে বানরগুলো কি সুন্দরভাবে রয়েছে এবং প্রচুর গাড়ি যাচ্ছে, অসাধারণ সুন্দর। তো সামনের দিকে এগিয়ে যায়, দেখুন গাড়ির পর গাড়ি চলেই আসছে, কারণ রাস্তাটা অনেক সরু, পাহাড়ি রাস্তা এরকমই হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন বানরগুলো যাচ্ছে এবং বানরগুলো বসে আছে। তো দেখুন তিস্তা নদীর যে অবস্থান এবং তিস্তা নদীর পাশে যে ব্রিজটা, সেই ব্রিজটার যে অবস্থান সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা জানাবেন। দেখুন জল খাচ্ছিল, করোনেশন ব্রিজ আছে, এটা হচ্ছে করোনেশন ব্রিজ। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো এই যে যে আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখালাম, এটা হচ্ছে উত্তরবঙ্গ তথা কালিম্পং ডিস্ট্রিক্টের যে ভিউগুলো, সেই ভিউগুলো। এছাড়া আরও প্রচুর ভালো ভালো ভিউ আছে, যে ভিউগুলো আপনারা যদি আসেন তাহলে স্বচক্ষে দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না, এবং এই ধরনের দৃশ্য দেখাতে থাকবো। আসলে ভালো লাগে, তাই এত সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করতে ভালো লাগে, তাই জন্যই বারে বারে ক্যামেরাবন্দি করতে মন চায়। তো যাই হোক, অবশ্যই জানাবেন। এবং প্রচুর গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে N H thirty one C যেটা বলছিলাম।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই এবং জানাবেন কেমন হলো। Bye bye.